আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা most important video, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আসলে মানুষের জীবনে সুখ দুঃখ দুইটাই থাকে। যখন নাকি আমাদের জীবনে দুঃখ আসে বা আমরা যখন ডিপ্রেশনে পড়ে যাই, যখন আপনারা ডিপ্রেশনে পড়ে যান, বহু দুঃখ আসে, আপনারা কোনো রাস্তা দেখতেছেন না, একদম পিঠ দেওয়ালের সঙ্গে ঠেকে গিয়েছে, তখন আপনারা ৪টা কাজ করবেন। ১ নম্বর হলো, সর্বপ্রথম যেটা করবেন সেটা হলো অজু করে ২ রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ে আল্লাহর কাছে পরামর্শ চাবেন। দেখবেন আপনার মাথার মধ্যে আল্লাহ সুন্দর সুন্দর সলিউশন বুদ্ধি দিয়ে দিয়েছে, পজিটিভ বুদ্ধি। যখন নাকি আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে পরামর্শ চাবেন, দোয়া চাবেন, দেখবেন আপনার যে দুঃখের মধ্যে পড়েছেন আল্লাহ দেখবেন সঠিক রাস্তা দেখায় দিয়েছে। ২ নম্বর হলো আপনি একা থাকবেন না। আপনি জীবনে দুঃখ এসেছে, আপনি যদি ছিটকারে মেরে বন্ধ করে বসে থাকেন বা রুমের মধ্যে যদি শুয়ে থাকেন, আপনার মাথার মধ্যে শয়তানে কুবুদ্ধি দেবে। আপনি বলবে শয়তানে যে তুই সুইসাইড করে নে, তুই তো এটা রাস্তা পাবে না। সেজন্য আপনি একা থাকবেন না। ৩ নম্বর হলো যে আপনি মানুষের সঙ্গে থাকবেন, যেখানে মানুষ বেশি ভিড় থাকে, যেখানে বহুত মানুষ থাকে, সেখানে আপনি থাকবেন। তখন আপনার যেগুলো ডিপ্রেশন বা আপনার যেগুলো দুঃখ সেগুলো আপনার মনে আসবে না। ৪ নম্বর হলো আপনি বড়দের কাছ থেকে পরামর্শ নেবেন। হতে পারে আপনার এলিমেন্ট দিক থেকে বড়, হতে পারে আপনার থেকে বড়, বা আপনার বাবা মা, আপনার ভাই বোন, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তাদেরকে বলবেন যে আমি এরকম আমার জীবনে হয়ে গিয়েছে, বহুত টাকা ঋণ বা আরও বহুত দুঃখ আপনার জীবনে ঘটেছে, সেগুলো তাদেরকে বলবেন। যখন নাকি আপনার বড়দেরকে বলবেন তখন তারা সলিউশন দেবে। বা এরকম মানুষকে বলবেন যাকে আপনার দুঃখ বললে বা আপনার সমস্যার কথা বললে কোনো অসুবিধা হবে না, তাদেরকে বলবেন, দেখবেন তারা সুন্দর সলিউশন দেবে। সেই জন্য ৪টা কাজ করবেন। ১ নম্বর হলো আপনি ২ রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে পরামর্শ চাবেন। ২ নম্বর হলো আপনি একা থাকবেন না। ৩ নম্বর হলো আপনি মানুষের ভিড়ের মধ্যে থাকবেন। ৪ নম্বর হলো আপনি বড়দের কাছ থেকে পরামর্শ নেবেন। দেখবেন আমার যেগুলো সমস্যা আছে সেগুলো বহুত আসান পাবেন। আজকে দেখেন দুনিয়ার মধ্যে বহুত মানুষের দুঃখ থাকে, এরকম না যে কোনো মানুষের জীবনে সুখ আছে দুঃখ নাই, সবার জীবনে দুঃখ কষ্ট সুখ এগুলোই থাকে। সেজন্য আপনি যদি মরে যান তো এই দুঃখ তার সলিউশন পাবেন না। সেজন্য এই ৪টা কাজ করবেন, দেখবেন আপনার মনের ভিতরে শান্তি আসবে।
মানুষ মাত্রই কি যে তাদের জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, এগুলো আপনার লড়াই করতে হবে। এখন যদি আপনি একজন মেয়ে যদি আপনাকে ধোকা দিয়েছে বা একজন ছেলে যদি একজন মেয়েকে ধোকা দেয়, সে যদি সেটার থেকে এই ধোকা খেয়ে যদি এই কষ্ট সহ্য করা না পেয়ে যদি সে মরে যায়, তো এই কষ্টটা তো আর এই সলিউশন তার বাহির হলো না। সেজন্য বহুত ডিপ্রেশনে পড়বেন, বহুত দুঃখ আসবে জীবনে। সেগুলো আপনি কি করবেন? আপনি ৪টা কাজ করবেন, দেখবেন আপনার যেগুলো দুঃখ কষ্ট এগুলো আল্লাহ সুন্দরভাবে আল্লাহ সলিউশন দিয়ে দেবেন, আপনি রাস্তা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারলেন যে আমি কি বলতে চাইতেছি। এই ৪টা কাজ করবেন, নিশ্চয়ই ইনশাল্লাহ আপনি কামিয়াব হবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এরকম এরকম ইসলামিক ভিডিও পাবেন।